আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা 2025 সালের HSC পরীক্ষার সৃজনশীল নিয়ে আলোচনা করেছি আলাদা ভিডিওতে। আমরা এখন MCQ নিয়ে আলোচনা করব। এটা বরিশাল বোর্ড 2025 সালের ইকোনমিক্স এর MCQ নিয়ে আলোচনা করব। তো আজকে যারা পরীক্ষা দিছো তোমরা দেখতে পারো, মিলিয়ে দেখতে পারো তোমাদের কয়টা হয়েছে, এবং যারা আগামীতে পরীক্ষা দিবা তোমরা দেখতে পারো যে কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসে এবং আনসারগুলা কিভাবে খুব সহজে আমরা কম সময়ে উত্তর দিতে পারি। এছাড়া যারা এই বছর বিশেষ BCS পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারাও এই ভিডিওটা দেখতে পারেন, কারণ হচ্ছে কিছু বেসিক কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হইতে পারে। আচ্ছা, তো আমরা এই 30টা MCQ আছে, আমরা চেষ্টা করব 15 মিনিটের ভিতর 30টা MCQ এর আনসার ভালোভাবে বোঝানোর চেষ্টা করার। তো আমাদের এখানে প্রথম প্রশ্নটাই হচ্ছে নিচের কোন দুটি দ্রব্য পরিপূরক দ্রব্য? তো পরিপূরক দ্রব্য কি? পরিপূরক দ্রব্য হচ্ছে যে দ্রব্যগুলো একটা ব্যবহার করলে আরেকটা ব্যবহার করতে হয়, সেগুলো হচ্ছে পরিবর্তক দ্রব্য। তাইলে আমরা দেখতে পাচ্ছি এখানে খাতা আর কলম কি পরিবর্তক দ্রব্য, যেহেতু কলম ব্যবহার করতে গেলে খাতা লাগবে, ঠিক আছে, দুইটা একসাথে ব্যবহার করতে হয়। দুইটা দ্রব্য যদি একসাথে ব্যবহার করতে হয় তাহলে সেগুলাকে বলা হয় পরিপূরক দ্রব্য, আর একটার পরিবর্তে আরেকটা যদি ব্যবহার করা হয় সেগুলাকে বলে পরিবর্তক দ্রব্য। যেমন গুড় চিনি হচ্ছে পরিবর্তক দ্রব্য। চাহিদা বিধি কার্যকর হবে যদি, আমরা জানি চাহিদা বিধি কি, অন্যান্য বিষয় স্থির অবস্থায় কোন দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। কি অবস্থায়? অন্যান্য বিষয় স্থির অবস্থায়, সেটাকে আমরা স্যাটারিস প্যারিবাস বলি। অর্থাৎ কি, দাম ছাড়া অন্যান্য সব বিষয় আমাদের কি থাকতে হবে? স্থির থাকতে হবে। তাহলে এখানে কি আয় স্থির থাকতে হবে, রুচি স্থির থাকতে হবে, শুধুমাত্র দাম পরিবর্তন হবে। তাহলে দাম স্থির থাকলে কি চাহিদার চেঞ্জ হবে না। চাহিদা বৃদ্ধি দেখানোর জন্য শুধু আমরা দামকে চেঞ্জ করি, বাকি সবকে স্থির ধরি। তাহলে 1 আর 2 হবে আনসার। তারপরে একটি রেখার ঢাল শূন্য হলে রেখাটি কিরকম হবে? ভূমি অক্ষের সমান্তরাল হবে। কারণ কি, এই যদি একটা রেখা হয়, এইটা রেখার ঢাল কি জিরো, দেখেন কোন ঢাল নাই। এই রেখার ঢাল কি ধনাত্মক। এই দুইটা রেখার মধ্যে, এই যে 1 নাম্বার রেখা এবং 2 নাম্বার রেখার মধ্যে কোনটার ঢাল বেশি? 1 নাম্বার রেখার ঢাল বেশি, এটা বেশি খাড়া। যেটা বেশি খাড়া সেটা কি ঢাল বেশি, এটার ঢাল কম। এটার তো একদমই ঢাল নাই, একদম ভূমি অক্ষের সমান্তরাল। তাহলে ঢাল নাই মানে কি, ঢাল হচ্ছে জিরো। তাহলে রেখার ঢাল শূন্য হলে রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হয়। আচ্ছা, আমি তো এগুলা মিটাই ফেলছি।
এক, দুই। আচ্ছা, যদি কিউ সমান ভোগের পরিমাণ, টি সমান মোট উপযোগ হয়, তাহলে প্রান্তিক উপযোগ কি? প্রান্তিক উপযোগের সংজ্ঞা কি? মোট উপযোগের পরিবর্তনকে পরিমাণের পরিবর্তন দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে প্রান্তিক উপযোগ। Del T U divided by del Q. এটা মুখস্থ সূত্র বসাই দিবেন। চাহিদা শর্ত কয়টি? চাহিদা শর্ত হচ্ছে তিনটি। চাহিদা শর্ত কয়টি? তিনটি। একটা হচ্ছে আমার কোন একটা দ্রব্য প্রতি আকাঙ্ক্ষা থাকতে হবে, সেটা কেনার মতো সামর্থ্য থাকতে হবে, দুই, এবং তিন নাম্বার হচ্ছে আমার অর্থ ব্যয়ের ইচ্ছা থাকতে হবে। এই তিনটা কন্ডিশন যখন ফিল আপ হয় তখন আমরা সেটাকে কি বলি? চাহিদা বলি। তারপর এখানে একটা চাহিদার সমীকরণ দেওয়া আছে, যোগান সমীকরণ দেওয়া আছে, ভারসাম্য দাম কত সেটা বার করতে বলছে। তো এটা তো আমরা এই যে কিউডি সমান কিউএস বসায় করতে পারি, একটু সময় লাগবে। তো আমি আপনাদেরকে শর্টকাট নিয়ম শিখাইছিলাম, যারা যারা আমাকে ফলো করছেন সেটা পারার কথা খুব সহজেই। আমরা কি শর্টকাট কিভাবে বলছি যে যদি ইকুয়েশনের স্ট্রাকচার ঠিক থাকে তাহলে কি করব, যে প্রথম দুইটা কনস্ট্যান্ট যোগ দিব, সাইন দেখার দরকার নাই। 21 আর 9 যোগ দিলে কত হয়? 30 হয়। আর এই দুইটা যোগ দিব, 3P আর 2P যোগ দিলে কত হয়? 5 হয়। তারপর 30 কে 5 দ্বারা ভাগ করব, যেটা হবে সেটাই হবে ভারসাম্য দাম। তো 30 কে 5 দ্বারা ভাগ করলে 6 হয়, কত হয়? 6 হয়। তাহলে এখানে ভারসাম্য দাম 6। আচ্ছা, তারপর হচ্ছে বাজার দাম 60 টাকা নির্ধারিত হলে কি হবে? দাম যদি 60 টাকা হয় তাহলে চাহিদার পরিমাণ কি হবে? দেখেন চাহিদা সমীকরণে পি এর জায়গায় 7 বসান, তো 3 7 21, 21 মাইনাস 21 সমান কত? 0। তাহলে চাহিদার পরিমাণ 0 হবে, সেটা ঠিক আছে। যোগানের পরিমাণ 3 হবে, এটা দেখি ঠিক আছে কিনা। তাহলে 7 দুগুণা কত? 7 দুগুণা 14, 14 মাইনাস 9 সমান কত? 5। সেটা কি 3 হয় না? হয় না, তাহলে 2 নাম্বার হবে না। যেহেতু 2 নাম্বার হবে না তাহলে আমি বুঝতেই পারতেছি এবং 1 নাম্বার হবে, সেটা কি হবে? 1 আর 3, আর তো কোনো অপশন নাই। এরপর আমরা 3 নাম্বার অপশনটা দেখি, চাহিদা তুলনায় যোগান বেশি হবে। চাহিদা কত? 0, আর যোগান কত হয়? 5 হয়। তাহলে চাহিদার তুলনায় যোগান কি বেশি, তাহলে 1 আর 3। আচ্ছা, তারপর হচ্ছে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক কোনটি? আমরা জানি কি দীর্ঘকাল কোনটা, যখন সকল উপকরণ কি হয়? পরিবর্তনশীল হয়, সকল চলক যখন পরিবর্তনশীল তখন সেটা দীর্ঘকালীন অপেক্ষক হয়। তাহলে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক হবে যখন production is a function of both labour and capital হবে। এখানে দুইটাই চলক, ক্যাপিটাল এন্ড লেবার। দেখেন এখানে এল এর উপর বার আছে, that's mean লেবারটা কি না চলক না, এটা কনস্ট্যান্ট হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে। যদি কোনো ভেরিয়েবলের উপর বার থাকে এর মানে হচ্ছে এটা ফিক্সড, স্থির। তো এটা স্বল্পকাল নির্দেশ করে। যদি অন্ততপক্ষে একটা ভেরিয়েবল স্থির থাকে সেটা আমার কি স্বল্পকাল। দীর্ঘকালে আমার সব ভেরিয়েবল কি হবে? চেঞ্জ হবে, অর্থাৎ এখানে কোনো বার থাকবে না। অর্থাৎ উৎপাদনটা লেবার এবং ক্যাপিটাল দুইটার উপরে কি করবে? নির্ভর করবে। উৎপাদনের উপকরণ কয়টি? উৎপাদনের উপকরণ চারটি আমরা জানি, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। টিএফসি সমান 10, টিভিসি সমান 15 এবং কিউ সমান 5 হলে এসি সমান কত? টিএফসি হচ্ছে টোটাল ফিক্সড কস্ট, টিভিসি হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট, কিউ হচ্ছে প্রোডাকশন আর এসি হচ্ছে গড় ব্যয়। তাহলে গড় ব্যয় সমান কি? আমরা জানি এসি সমান হচ্ছে TC total cost divided by Q. তাহলে আমাকে কিউ এর মান দেওয়া আছে কিন্তু টিসির মান দেওয়া নাই। তো টিসির মান তো আমরা বের করতে পারি। টিসি সমান কি? TFC plus TVC, TVC. ঠিক আছে, তাহলে টিএফসি কত? টিএফসি 10, টিভিসি 15। তাহলে মোট ব্যয় কি? স্থির ব্যয় 10, পরিবর্তনশীল ব্যয় 15 হচ্ছে 25। অর্থাৎ বাসা ভাড়া আমার যাইতেছে 10 টাকা, আর বেকারি যদি হয়, আমি সবসময় বেকারির উদাহরণ দেই, তাহলে আটা ময়দা এইগুলার পিছনে আমার যাইতেছে 15 টাকা। তাহলে মোট ব্যয় হইতেছে আমার আটা বেকারিতে বিস্কুট বানাইতে 25 টাকা। কয়টা বানাইতেছি? 5টা। তাহলে পাঁচ পাঁচা 25, 25কে 5 দ্বারা ভাগ করলে এই যে টিসি হচ্ছে 25 আর কিউ হচ্ছে 5, তাহলে 25কে 5 দ্বারা ভাগ করলে আনসার হচ্ছে 5। ঠিক আছে, যারা আমাকে ফলো করতেন বা আমি সরাসরি যাদের পড়াইছি এগুলা তাদের জন্য একদম ইজি থাকার কথা, এগুলা আমি খুব ভালোভাবে উদাহরণ দিয়ে পড়াইছি। আচ্ছা, তারপর হচ্ছে একচেটিয়া বাজার। একচেটিয়া বাজার কি? একচেটিয়া বাজার আমরা জানি এটা এরকম হয়, হ্যাঁ, দাম কি হয়? ক্রমান্বয়ে কমতে থাকে। তো যে বাজারই হোক না কেন, যে বাজারই হোক না কেন সবসময় মনে রাখবেন দাম এবং গড় আয় সমান, দাম যা গড় আয় তা, সেটা আমি দেখাইছিলাম। তাই পি সমান এ আর, এটা সবসময় সত্য। আর প্রান্তিক একচেটিয়া বাজারে প্রান্তিক আয়টা আলাদা হয়, প্রান্তিক আয়টা কম হয়, প্রান্তিক আয় কি হয়? ছোট হয়। তাহলে এ আরটা কি বড় এম আর এর তুলনায়। ঠিক আছে, পি সমান এম আর এটা কিন্তু ঠিক না, পি হচ্ছে দাম রেখা হচ্ছে এটা, আর প্রান্তিক আয় এম আর রেখা হচ্ছে এটা, দুইটা কি সমান না? তাহলে পি সমান এম আর এটা কি না ঠিক না। তো যখন আমি দেখবো যে প্রথমটা ঠিক না, তাহলে অবশ্যই শেষের দুইটা ঠিক। আমি যদি শেষের দুইটা নাও জানি তাহলেও তো আমি বলতে পারছি 2 আর 3। এরপর আমরা দেখাইলাম যে আমরা সবসময় বলি যে দাম এবং গড় আয় সবসময় সমান, যে কোনো বাজার হোক, যে কোনো কন্ডিশন হোক, দাম এবং গড় আয় সবসময় সমান হবে। আর একচেটিয়া বাজারে দাম গড় প্রান্তিক আয়ের চেয়ে এমআর এর চেয়ে বেশি হবে। তো দাম বা গড় আয় প্রান্তিক আয়ের চেয়ে কি হবে? বেশি হবে। তাহলে এটা কি হবে? 2 ও 3, 2 ও 3 গ। আচ্ছা, কোন বাজারে ফার্ম ও শিল্প একই? একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্প একই। কেন? যে শিল্প কি? শিল্প হচ্ছে একই দ্রব্য উৎপাদনকারী সকল ফার্মের সমষ্টিকে শিল্প বলে। মানে একচেটিয়া বাজারে ফার্ম থাকে কয়টা? একটাই। তাহলে একটা ফার্মে একটা শিল্প। তাহলে এই ফার্ম যে কথা, এই শিল্প বললেই এক কথা। যেমন যদি আমি বলি বাংলাদেশের পোশাক শিল্প, পোশাক শিল্প বলতে কিন্তু একটা কি কে বোঝায় না, কার ফার্মকে, কারখানাকে বোঝায় না, অনেকগুলা ফার্ম আছে। আমি যদি বলি যে বাংলাদেশের পোশাক শিল্পের অবস্থা ভালো না, এর মানে বোঝা যাবে যে মোরলেস মানে অন এভারেজ অধিকাংশ ফার্মের অবস্থাই ভালো না, কিন্তু এর মানে এই না যে সব ফার্মের অবস্থাই খারাপ, কিছু ফার্ম ভালো করতে পারে। বাট আমি যদি বলি বাংলাদেশের রেল শিল্পের অবস্থা খারাপ, এর মানে হচ্ছে বাংলাদেশ রেলওয়ে এর অবস্থা খুবই খারাপ, কারণ বাংলাদেশ রেল শিল্পে একটাই মাত্র ফার্ম, সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ে। ঠিক আছে, তো একচেটিয়া বাজারে ফার্ম যে কথা, শিল্প একই কথা, বাংলাদেশ রেলওয়ে যে কথা, বাংলাদেশ রেল শিল্প একই কথা।
আচ্ছা, তারপর হচ্ছে চিত্র অনুযায়ী মুনাফার পরিমাণ কত, এটা কি আর অঙ্ক করতে হবে? অঙ্ক করার দরকার নাই, কারণ আমি তিন ধরনের মুনাফা চিত্র দেখে চিনার উপায় বলে দিছিলাম। যদি এসি রেখা এআর রেখাকে জাস্ট টাচ করে তাহলে স্বাভাবিক মুনাফা, আর যদি এসি রেখা এআর রেখার নিচে নেমে যেত তাহলে অস্বাভাবিক মুনাফা হইতো, আর এসি রেখা যদি এআর রেখার উপরে থাকতো তাহলে হইতো কি ক্ষতির সম্মুখীন। তো এখানে দেখেন এসি রেখা এআর রেখাকে জাস্ট টাচ করছে, তাহলে এটা কি স্বাভাবিক মুনাফা, এবং স্বাভাবিক মুনাফা হইলে মুনাফার পরিমাণ হয় জিরো। তাছাড়া আপনি হিসাব করতে পারেন এখানে মোট আয় কত হবে, 5 দুগুণা 10, মোট ব্যয় হবে 5 দুগুণা 10, তো 10 মাইনাস 10 সমান জিরো। 14, উদ্দীপক কোন বাজারকে নির্দেশ করা হয়েছে? দেখেন দাম গড় আয় প্রান্তিক আয় সমান এবং সেটা ভূমি অক্ষের সমান্তরাল, অর্থাৎ দাম সমান থাকতেছে। কোন বাজারে দাম সমান থাকে? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম সমান থাকে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। ডুওপলি বাজারে বিক্রেতার সংখ্যা কত? তো আমি এগুলা হচ্ছে আপনাদেরকে শব্দার্থ শিখেছিলাম। ডুও অর্থ দুই, পলি অর্থ বিক্রেতা, তো ডুওপলি শব্দের অর্থ হচ্ছে দুই বিক্রেতার বাজার। তাহলে ডুওপলি বাজারে বিক্রেতার সংখ্যা থাকবে দুইজন। আয় শূন্য হলেও যে ভোগ হয় তাকে স্বয়ংভূত ভোগ বলে। তাকে কি বলে? স্বয়ংভূত ভোগ বলে। আমাদের স্বল্পকালে আয় জিরো হলেও কি হয় না, ভোগ শূন্য হয় না, আমরা কিছু পরিমাণ ভোগ করি, জীবন বাঁচানোর জন্য একটা সার্টেন লেভেল কনজাম্পশন করতে হয়। তো এই কনজাম্পশনটাকে বলা হয় অটোনমাস কনজাম্পশন, বা বাংলায় সেটাকে আমরা বলি স্বয়ংভূত ভোগ। যেমন কারো চাকরি যদি চলে যায়, ইনকাম যদি জিরো হয়ে যায়, তার সন্তানের লেখাপড়ার খরচ কিন্তু সে যে কোনো ভাবে মেনটেন করবে, সেটা স্বয়ংভূত ভোগ। বা তার জীবন বাঁচানোর জন্য যে পরিমাণ খাবার গ্রহণ করতে হবে, তার ইনকাম না হলেও সে ওই খাবারগুলো কেনার জন্য টাকা জোগাড় করবে, ইন সামহাউ সে করবে, ঋণ নিয়ে হোক, চুরি করে হোক, যেভাবেই হোক। আচ্ছা, এনএনপি এর পূর্ণরূপ কি? এনএনপি এর পূর্ণরূপ হচ্ছে নেট ন্যাশনাল প্রোডাক্ট। এগুলো জ্ঞানমূলক প্রশ্ন, বোঝানোর কিছু নাই। নেট ন্যাশনাল প্রোডাক্ট, এনএনপি হচ্ছে জিএনপি মাইনাস ডেপ্রিসিয়েশন কস্ট। মোট জাতীয় আয় থেকে অবচয় ব্যয় বাদ দিলে নেট ন্যাশনাল প্রোডাক্ট পাওয়া যায়। আনোয়ার সাহেব একটি ব্যাংকে চাকরি করেন। এই ব্যাংকটি মুদ্রা প্রচলন করে, দেশের অর্থ বাজারকে নিয়ন্ত্রণ করে, নিকাশ ঘর হিসাবে কাজ করে। তাহলে সেটা আমরা বুঝতে পারছি, সেটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। কি মুদ্রা প্রচলন, অন্য কোনো ব্যাংক কি মুদ্রা প্রচলন করতে পারে না, শুধুমাত্র কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশের যেসব মুদ্রা আছে, নোট আছে, সবগুলাতে দেখবেন কি বাংলাদেশ ব্যাংক লেখা। কারণ কি এইসব টাকা ব্যাংক নোট, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে কি করে প্রচলন করে। শুধুমাত্র ওই যে 5 টাকা, 2 টাকা আর 1 টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, এগুলো হচ্ছে সরকারি নোট, এগুলো হচ্ছে সরকারে কি করে ছাপায়। আর বাকি সব নোট কি কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকে ছাপায়। তো যেহেতু বলছে মুদ্রা প্রচলন করে, তাহলে এটা অবশ্যই কেন্দ্রীয় ব্যাংক। বাণিজ্যিক ব্যাংক কি করতে পারে না, মুদ্রা ছাপাইতে পারে না। তারপর দেশের অর্থ বাজারকে নিয়ন্ত্রণ করে, কেন্দ্রীয় ব্যাংক কি করে অর্থ বাজার নিয়ন্ত্রণ করে। নিকাশঘর হিসাবে কাজ করে, মানে অন্যান্য বেসরকারি ব্যাংক যেগুলো আছে এগুলাতে যে আন্তঃলেনদেন আছে সেগুলা হিসাব নিকাশ ওই কেন্দ্রীয় ব্যাংকে করে, ওই তাদের কাছে জমা থাকে যে কোন ব্যাংক কোন ব্যাংকের কাছে কত টাকা পাবে এগুলা।
আচ্ছা, উদ্দীপকের ব্যাংকটির কাজ হলো, মানে বাংলাদেশ ব্যাংকের কাজ, কেন্দ্রীয় ব্যাংকের কাজ কি? ঋণ নিয়ন্ত্রণ করা, এটা ঠিক আছে। ঋণ নিয়ন্ত্রণ করে যদি কোনো দেখা যায় একটা দেশে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তাহলে ইনফ্লেশন বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, তো এটা কমাইতে হবে। কমাবে কীভাবে? যে মুদ্রার যোগান কমাই দিবে। মুদ্রার যোগান কীভাবে কমাবে? যদি ঋণ কম দেয়, তো তখন কেন্দ্রীয় ব্যাংক কি করবে? Required reserve ratio বাড়াই দিবে, ব্যাংক রেট বাড়াই দিবে, বিভিন্ন পন্থা অবলম্বন করে ঋণ নিয়ন্ত্রণ করবে। ঋণ যাতে মানুষ কম নেয়, যাতে মানি সার্কুলেট বাজারে কম হয় এবং জিনিসপত্রের দাম কমে যায়। অথবা যখন দেখবে কোনো এক আমার দেশে আনএমপ্লয়মেন্ট বেড়ে গেছে, বেকারত্ব বেড়ে গেছে, তখন সরকার কেন্দ্রীয় ব্যাংক কি করে? ঋণ বাড়াইতে চায়, তখন হচ্ছে রিকোয়ার্ড রিজার্ভ রেশিও কমাই দেয়, ব্যাংক রেট কমাই দেয়। ঠিক আছে, তো এগুলো কমানোর মাধ্যমে মানুষ কি করে? বেশি পরিমাণ ঋণ দেয় এবং এমপ্লয়মেন্ট বাড়ে। তাহলে ঋণ কমানো বাড়ানোর দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের, এবং সেটা কেন্দ্রীয় ব্যাংকের একটা গুরুত্বপূর্ণ কাজ। জনগণকে ঋণ দেয় না কেন্দ্রীয় ব্যাংক, কি করে না, জনগণকে ঋণ দেয় না। আপনি বাংলাদেশ ব্যাংক থেকে কখনো ঋণ নিতে পারবেন না। আর বিনিময় হার নির্ধারণ, এই যে ডলারের দাম কে নির্ধারণ করে? বর্তমানে বাংলাদেশ হচ্ছে ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেট রিজিমে চলে গেছে, হ্যাঁ, বাট এতদিন পর্যন্ত বা এখনো কিছুটা নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় ব্যাংক। এক বছর আগ পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক কি করতো? দাম ধরে দিত যে ডলারের দাম 120 টাকা, ডলারের দাম 85 টাকা, ঠিক আছে, ওই দামে কেনা বেচা করতে হইতো। তাহলে এক আর তিন, উত্তর কি? এক এবং তিন। আচ্ছা, এই কিছুদিন পরে এটা অবশ্য থাকবে না, কারণ বাংলাদেশ হচ্ছে ফ্লেক্সিবল এক্সচেঞ্জ রেটে চলে যাবে। তবে এটা হইতে হইতে আরো কিছু সময় দিন লাগবে, তো আমরা এই পর্যন্ত এটা কারেক্ট বলতে পারবো, আর আমাদের সিলেবাস অনুযায়ী তো এটা কারেক্টই। আচ্ছা, তারপর হচ্ছে মোট ব্যয় সি সমান 200, বিনিয়োগ ব্যয় আই সমান 10 কোটি, 20 কোটি, 10 কোটি, সরকারি ব্যয় 5 কোটি, রপ্তানি আয় 3 কোটি, আমদানি ব্যয় 2 কোটি, জাতীয় আয় কত? তা আমরা জানি কি ব্যয় পদ্ধতিতে জাতীয় আয় ওয়াই সমান কি? C plus I plus G plus X minus M. তাহলে সি এর মান কত? সি এর মান হচ্ছে 20, আই এর মান কত? 10, তাহলে 20 আর 10 কত? 30। সরকারি ব্যয় কত? 5, 30 আর 5 হচ্ছে 35। আর এক্স মাইনাস এম, এক্স হচ্ছে 3, আমদানি হচ্ছে 2, তাহলে রপ্তানি থেকে আমদানি বিয়োগ দিলে নেট এক্সপোর্ট কত থাকে? 1 কোটি, 3 কোটি মাইনাস 2 কোটি, তাহলে এখানে 35 আর 1 হচ্ছে 36 কোটি। তাহলে আচ্ছা, তো এইখানে কত হইতেছে যোগ বিয়োগ করে দেখলাম 36 কোটি। তারপর হচ্ছে আমাকে আরেকটা প্রশ্ন দিল যে কি প্রশ্ন দিল যে একটা ভোগ সমীকরণ দেওয়া আছে সি সমান 100 প্লাস 0.5 ওয়াই, ইনভেস্টমেন্ট সমান 100 দেওয়া আছে, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার সমান 100 দেওয়া আছে, ভারসাম্য জাতীয় আয় কত? আমরা জানি কি এখানেও সেম যে ওয়াই সমান C plus I plus G. তো নর্মাল ক্যালকুলেশন করে আমরা কি করতে পারবো, বের করতে পারবো। তবে কেউ যদি শর্টকাট বের করতে চান তো শর্টকাট বের করার একটা নিয়ম শিখাই দিই। এখান থেকে আমরা এই যে এমপি, এইটাকে বলা হয় MPC, marginal propensity to consume. ভোগ অপেক্ষকে যে ইনকামের সাথে যে কোএফিসিয়েন্ট থাকে সেটাকে বলা হয় MPC, marginal propensity to consume. তাহলে আমরা মাল্টিপ্লায়ার বা গুণকের মান বার করতে পারি। মাল্টিপ্লায়ার সমান হচ্ছে 1 divided by 1 minus MPC, ঠিক আছে? তাহলে 1 divided by 1 minus MPC সমান কত হয়? 1 divided by 1 minus MPC কত? 0.5। দেখেন 0.5, তাহলে কি হয়?
তোর বন্ধু ফোন টোন দেয়নি?
1 divided by 0.5, 1 থেকে 0.5 বিয়োগ দিলে কি হয়?
না।
0.5। আপনারা ক্যালকুলেটরে ক্লিক করবেন তাহলে হইব। তাহলে 1 কে 0.5 দ্বারা ভাগ করলে কত হবে? 2 হবে। কত হবে? 2 হবে। তাহলে মাল্টিপ্লায়ার সমান কত হইছে? 2 হইছে। মাল্টিপ্লায়ার মানে 2 মানে হচ্ছে এখানে যত কনস্ট্যান্ট নাম্বার আছে তার দ্বিগুণ হবে জাতীয় আয়। কি জাতীয় আয় কত হবে? দ্বিগুণ হবে। তাহলে দেখেন আমি খুব সহজে এখান থেকে জাতীয় আয় বের করে ফেলতে পারতেছি। আমি যদি মাল্টিপ্লায়ার বের করতে পারি, খুবই ইজি মাল্টিপ্লায়ার বের করা। 2 হইছে কি যে এমপিসি কত? এমপিসি হচ্ছে 0.5, তাহলে এমপিএস কত? 0.5। 1 থেকে এমপিসি বাদ দিব, জিরো পয়েন্ট বাদ দিলে 0.5 বাদ দিলে 1 থেকে 0.5। তারপর 0.5 এর উল্টা কত? 0.5 এর উল্টা হচ্ছে 2, মানে 1 কে 0.5 দ্বারা ভাগ করলে 2 হয়, তাহলে দ্বিগুণ হবে। তাহলে এখানে কনস্ট্যান্ট সব কত সংখ্যা আছে দেখি। কনজাম্পশন 100, অটোনমাস কনজাম্পশন 100, অটোনমাস investment 100, government expenditure 100। তাহলে 100 যোগ 100 যোগ 100, তিনটা 100 যোগ করলে 300, 300 হয়। মাল্টিপ্লায়ার কত? 2। তাহলে 300কে 2 দ্বারা গুণ করলে হয় 600, ভারসাম্য জাতীয় হয় 600। আর আপনারা যদি ওয়াই সমান C plus I plus G করে বার করতে চান অঙ্ক করে, এটাও বার করতে পারবেন, এখানে সময় বেশি লাগবে, ঠিক আছে। তারপর হচ্ছে জাতীয় আয়ের ভারসাম্যে কত পরিবর্তন, জাতীয় আয়ের ভারসাম্যে কত পরিবর্তন হবে যদি গভর্নমেন্ট এক্সপেন্ডিচার 150 হয়? যদি সরকারি ব্যয় 150 হয় তাহলে জাতীয় আয় কত বাড়বে সেটাই বলতেছে। সরকারি ব্যয় কত ছিল? 100 ছিল।
তো সরকারি ব্যয় যদি 150 হয়, অর্থাৎ 50 যদি বাড়ে, কত বাড়ে? 50 যদি বাড়ে তাহলে জাতীয় আয় কত হবে? তো আপনি ওই আবার অঙ্ক করতে পারেন, অঙ্ক করে দেখতে পারেন কত বাড়ছে, অথবা আমরা অন্যভাবে করতে পারি। এই যে মাল্টিপ্লায়ার কত? 2, অর্থাৎ কত গুণ বাড়বে জাতীয় আয়? 2 গুণ। আচ্ছা, তো সরকারি ব্যয় কত বাড়ছে? 50 বাড়ছে। দেখেন 100 থেকে কত হয়েছে? 150 হয়েছে। তাহলে বাড়ছে কত? আমি সরকারি ব্যয় বাড়াইছি 50। সরকারি ব্যয় যদি 50 বাড়ে তাহলে জাতীয় আয় কত বাড়বে? দ্বিগুণ বাড়বে, কারণ হচ্ছে এইসব নাম্বার যত তার দ্বিগুণ হবে জাতীয় আয়। তাহলে সরকারি ব্যয় ছিল 100, তাই এটার জন্য হচ্ছিল 200, তাহলে এখন হচ্ছে 150, তাহলে এটার জন্য হবে কত? 300। অর্থাৎ এই 50 বাড়ছে, 50 বাড়ার কারণে জাতীয় আয় বাড়বে 50 দুগুণা 100। ঠিক আছে, তো এটা খুব কমন একটা বিষয়। মাল্টিপ্লায়ার বের করলে এগুলা খুব ইজি। আর যদি মাল্টিপ্লায়ার বের করতে না পারেন তাহলে 1 মিনিট 2 মিনিট সময় লাগাইয়া ওই অঙ্ক করে ফেলবেন, অঙ্ক তো করতে পারেন আপনারা। জাকাত কোন অর্থব্যবস্থার বৈশিষ্ট্য? এটা সবাই জানি আমরা, ইসলামী অর্থব্যবস্থার বৈশিষ্ট্য। অভাবের তুলনায় সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলে। দুষ্প্রাপ্যতার সংজ্ঞা হচ্ছে কি? প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলে, এটা সংজ্ঞায়। নির্দেশমূলক অর্থব্যবস্থায় কি থাকে? উপকরণের ব্যক্তি মালিকানা নেই, এটা কারেক্ট। ব্যক্তি মালিকানা থাকে না, সামষ্টিক মালিকানা থাকে। জনগণ ভোগের ক্ষেত্রে কি স্বাধীন না? কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন যাকে যা বলে ভোগ করার জন্য তাকে সেটাই ভোগ করতে হয়। তো 2 নাম্বার কারেক্ট না, যেহেতু 2 নাম্বার কারেক্ট না তাহলে আনসার কি 1 ও 3। আমার তো আর কোনো অপশন দেখারও দরকার নাই। কিন্তু 3 নাম্বারটা আমরা দেখি, 3 নাম্বারটা কি? কেন্দ্রীয় পরিকল্পনা। আমরা জানি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় বা নির্দেশমূলক অর্থব্যবস্থায় একটা কেন্দ্রীয় পরিকল্পনা বিদ্যমান থাকে। অধ্যাপক P A Samuelson, Paul Anthony স্যামুয়েলসনের মতো মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে 3টা। কি উৎপাদন করা হবে, কি উপায়ে উৎপাদন করা হবে, কার জন্য উৎপাদন করা হবে। আচ্ছা, এখানে একটা দ্রব্য, এখানে একটা দ্রব্য দেওয়া আছে, কনকেভ একটা কার্ভ দেওয়া আছে। তাহলে এটা রেখাটা কি? উৎপাদন সম্ভাবনা রেখা। এখানে তার এত প্রথম চ্যাপ্টারের বিষয়, এটা যদি কেউ না পারেন তাহলে তার ইকোনমিক্স পড়ার দরকার নাই। উদ্দীপকে প্রদত্ত চিত্রে ও অর্জনযোগ্য বিন্দু কোনটা? এই যে এটা হচ্ছে আমার উৎপাদন সম্ভাবনা রেখা, অর্থাৎ এই রেখাতে আমার উৎপাদন করা সম্ভব, সর্বোচ্চ এই রেখাতে সম্ভব, এর চেয়ে বেশি সম্ভব না। এই জন্য এটার নাম উৎপাদন সম্ভাবনা রেখা। অর্থাৎ এটা কি নির্দেশ করে? আমার সম্পদ যতটুকু আছে তা দিয়ে সম্ভাব্য সর্বোচ্চ উৎপাদনের সংমিশ্রণ নির্দেশ করে। তো অর্থাৎ এর চেয়ে বেশি আমি উৎপাদন করতে পারবো না। তাহলে এই রেখার বাইরে কি ডি বিন্দুটা অবস্থিত না? অর্থাৎ আমার সক্ষমতার বাইরে, আমার সক্ষমতার বাইরে হচ্ছে ডি বিন্দুটা। তাহলে এটা হচ্ছে অর্জনযোগ্য, এখানে আমি অর্জন করতে পারবো না, অর্থাৎ এখানে আমি উৎপাদন করতে পারবো না। অর্থনৈতিক সমস্যা সমাধানের শেষ কর্মপর্যায় কোনটি? অর্থনৈতিক সমস্যা সমাধানের শেষ কর্মপর্যায় হচ্ছে ভোগ।
অর্থনৈতিক সমস্যা সমাধান অনেকগুলো কর্মপর্যায় আছে। প্রথম পর্যায়টা হচ্ছে উৎপাদন, তারপর হচ্ছে বিনিময়, এরপর হচ্ছে বন্টন, এরপর হচ্ছে ভোগ। অন্যান্য অবস্থা স্থির থেকে দাম কমলে চাহিদা বাড়ে, তবে তাকে কি বলে? তবে তাকে এটাকে বলা হয় চাহিদার প্রসারণ। কি বলা হয়? চাহিদার প্রসারণ। দাম কমলে চাহিদা বাড়ে, সেটা হচ্ছে চাহিদার প্রসারণ। আর দাম ছাড়া অন্য কোনো কারণে যদি চাহিদা বাড়ে সেটাকে বলা হয় চাহিদার বৃদ্ধি। চাহিদার বৃদ্ধি এবং চাহিদা প্রসারণ কি না সেম না, ঠিক আছে? এটা হবে চাহিদার প্রসারণ, চাহিদার বৃদ্ধি হবে না। চাহিদার বৃদ্ধি কখন হবে? যদি আয় বাড়ে। দাম ছাড়া অন্য কোনো কারণে যদি চাহিদা বাড়ে সেটাকে আমরা চাহিদা বৃদ্ধি বলি, ঠিক আছে? বাংলাতে কনফিউজিং, ইংলিশে আমাদের প্যাচ লাগে না, কারণ হচ্ছে আমরা ওই যে দাম বাড়লে চাহিদা, দাম কমলে চাহিদা বাড়ে, এটাকে বলি আমরা change in quantity demanded, increase in quantity demanded. আর দাম ছাড়া অন্য কোনো কারণে যদি চেঞ্জ হয় সেটাকে আমরা বলি চেঞ্জ ইন ডিমান্ড, মানে হচ্ছে increase in demand. Increase in demand মানে হচ্ছে চাহিদার হ্রাস বৃদ্ধি, দাম ছাড়া অন্য কোনো কারণে। আর দামের কারণে যদি চাহিদা কমে বাড়ে সেটাকে আমরা বলি চেঞ্জ ইন কোয়ান্টিটি ডিমান্ডেড। তাহলে এই 30টা MCQ ছিল, আমরা 30টা MCQ আলহামদুলিল্লাহ দেখাইতে পারছি কোনগুলা সঠিক উত্তর, এবং খুব সহজ নিয়মে আমরা কিভাবে উত্তর দিতে পারবো সেটাও দেখাইলাম। আশা করি সবাই উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।